সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে গাজী ব্র্যান্ডের থ্রি হর্স পাওয়ারের গাজী ব্র্যান্ডের থ্রি হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্প এবং লিও ব্র্যান্ডের থ্রি হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্প, দুটি মাঠ পাম্পের কাজ এবং দাম সম্পর্কে ধারণা দিব। আর না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সোলেশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে গাজী ব্র্যান্ডের থ্রি হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্পটি দেখাবো। মাঠ পাম্পটির বডিটি আমরা প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি। বডিটি দেখতেছেন, মাঠ পাম্পটির ডিজাইনটা কিন্তু খুব চমৎকার একটি ডিজাইন। যারা মিডিয়াম বাজেটের ভিতরে বা কম বাজেটের মধ্যে ভালো পাম্প চাচ্ছেন তারা কিন্তু এই গাজী মাঠ পাম্পটি দেখতে পারেন। গাজী পাম্পগুলো jet pump, centrifugal pump, submersible pump, irrigation pump অথবা মাঠ পাম্প, যেই পাম্পগুলো কিনেন আপনারা মিডিয়াম বাজেটের মধ্যে যারা কিনতে চান তারা কিন্তু এই মাঠ পাম্পগুলো কিনতে পারেন। বাট যদি বাজেটের সমস্যা না থাকে, বাজেট যদি ভালো থাকে, তাহলে কিন্তু আপনারা অন্য কোম্পানি আছে, যেমন লিও আছে, সিমজি আছে, অন্য অন্য কোম্পানিগুলো মাঠ পাম্পগুলো আপনারা দেখতে পারেন। আমরা মাঠ পাম্পটির নিচে একটা নেট দেখতেছি, নেটটির নিচে কিন্তু তিনটা পায়া আছে। আপনারা ওখানে কি চান যে অনেক সময় নেট খুলে ব্যবহার করার জন্য, তবে আপনারা যদি চান করতে পারবেন, বাট নেট সহ ব্যবহার করাই ভালো। আর এই পাম্পটি কিন্তু থ্রি হর্স পাওয়ারের ভিতরে চার ইঞ্চি ডেলিভারি, মোটামুটি মিডিয়াম ক্লাসের মধ্যে একটা পেট পাবেন, যেহেতু পানির সেচ ক্যাপাসিটি মোটামুটি ভালো হবে এটা। আর এটা উপরে থ্রেড দেওয়া আছে, ডেলিভারি পাইপ আপনারা কটন পাইপও ব্যবহার করতে পারবেন, কাপড়ের পাইপ যেটাকে বলে, তারপরে প্লাস্টিক পাইপ বা বিভিন্ন পলিথিন পাইপ পাওয়া যায়, সেগুলো আপনারা উপর সাইড থেকে ব্যবহার করতে পারবেন। চাইলে যদি আপনারা কেউ থ্রেড পাইপ ব্যবহার করতে চান বা জিআই, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই পাম্পটির মাধ্যমে সেগুলোও করতে পারবেন। আর বিশেষ করে একটা জিনিস হলো, বড় মাঠ পাম্পগুলোতে অনেকে ফ্লোর সুইচ চান। বড় মাঠ পাম্প যেগুলি হয়ে থাকে তিন গোড়া চার ইঞ্চি বা পাঁচ গোড়া থ্রি ফেজের, সেগুলোতে কিন্তু ফ্লোর সুইচ থাকে না। যথাক্রমে এই পাম্পগুলোতে কিন্তু আপনারা ফ্লোর সুইচ পাবেন না। ফ্লোর সুইচ আপনার দেড় গোড়া দুই গোড়া পাম্পগুলোতে থাকে, তবে এসএস বডির যেই মাঠ পাম্পগুলো হয়ে থাকে নন ব্র্যান্ডের, সেগুলোতে কিন্তু আপনার ফ্লোর সুইচ পাবেন। তো আমরা এখন আপনাদেরকে গাজী ব্র্যান্ডের থ্রি হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি পাম্পটির নেম প্লেটটি একটু দেখা দিব। এখানে কিন্তু নেম প্লেটের ডিটেলস লেখা আছে, আমরা একটু নেম প্লেটটি দেখা দিচ্ছি আপনাদেরকে। এখানে ডিটেলস লেখা আছে, এখানে যে পানির ক্যাপাসিটিটা আর হেড মিটারটা লেখা আছে, অ্যাকুরেট এটা পাবেন না, কিছুটা আপনারা লস ধরে নেবেন। গাজী পাম্পগুলো যেগুলো হয় একটু মিডিয়াম বাজেট, যে কোনো কোম্পানির পাম্পগুলো কিন্তু একটু ক্যাপাসিটি যতটুকু থাকে তার চেয়ে কিছুটা একটু বেশি লিখে নিয়ে আসে কোম্পানি। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। আর সবসময় আমরা চেষ্টা করি সবসময় আমরা চেষ্টা করি প্রতিটি কোম্পানি যেই ক্যাপাসিটিগুলো তারা লিখেছে তার চেয়ে কিছুটা কম বলার জন্য। তার কারণ হলো আপনারা ব্যবহার করে যেন পরবর্তীতে সন্তুষ্ট হন। আমরা যদি বিক্রির আগে যদি আপনাদেরকে বেশি বলে দিই আর বিক নেওয়ার পরে যদি আপনারা কিছুটা কম পান, তখন কিন্তু আপনাদের মন ক্ষুণ্ণ হবে। এই জন্য আমরা এই জিনিসটি করি। আর গাজী ব্র্যান্ডের যেই পাম্পটিতে যে তারটা পাবেন আপনারা পাওয়ার কেবল, প্রায় পনেরো বিশ পঁচিশ ফিটের মতন একটা কেবল পেয়ে যাবেন। মিডিয়াম কোয়ালিটির একটা কেবল, একবারে খুব বেশি হাই কোয়ালিটি না, একবারে লো কোয়ালিটি না। তবে আপনারা যখন আপনাদের বাসা থেকে বা আপনাদের যেখান থেকে বিদ্যুতের লাইনটা টানবেন সেই তারটা যদি আপনাদের বেশি প্রয়োজন হয় তখন কিন্তু আপনারা মোটা টানবেন। তার কারণ হলো এই মানের তার দিলে কিন্তু আপনাদের মোটর গরম হবে বা কিছুক্ষণ চলার পর পর কিন্তু মোটরটি অটো বন্ধ হয়ে যাবে, এই জিনিসটি খেয়াল রাখবেন। গাজী ব্র্যান্ডের থ্রি হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি যে মাঠ পাম্পটি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সতেরো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর গাজী ব্র্যান্ডের পাম্পে কিন্তু কোনো কয়েলের গ্যারান্টি থাকবে না, পার্টসের গ্যারান্টি থাকবে না। সেক্ষেত্রে মাঠ পাম্পের ক্ষেত্রে শুধু jet pump, centrifugal pump, irrigation pump, submersible pump সেগুলো কিন্তু অফিসিয়ালি দুই বছর ওয়ারেন্টি থাকে, বাট মাঠ পাম্পে কিন্তু কোনো ওয়ারেন্টি থাকে না। এই জিনিসটি আপনারা খেয়াল রাখবেন। আমরা এখন আপনাদেরকে লিও ব্র্যান্ডের থ্রি হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প দেখাচ্ছি। মাঠ পাম্পটি হলো লিও ব্র্যান্ডের। চায়নার মধ্যে যারা চান যে নিজেদের জন্য একটা ভালো মানের পাম্প কিনবো, বাজেট কোনো ইস্যু না, তাহলে তারা কিন্তু এই পাম্পটি কিনতে পারেন। কেননা চায়নার মধ্যে অন্য অন্য কোম্পানির যতগুলো পাম্প আছে সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে লিও কোম্পানির যে কোনো মডেলের পাম্প, প্লাস দামটাও অন্য অন্য কোম্পানি থেকে অনেক বেশি হবে। কেননা লিও কোম্পানির পাম্পগুলো তারা নিজেদের চায়নার একটা ব্র্যান্ড তো, তাই তারা কিন্তু কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না। এই জন্য কোয়ালিটিটা তারা ঠিক রাখার কারণে কিন্তু পাম্পগুলোর দামটি বেশি হয়ে থাকে। আমরা এই পাম্পটির নিচেও একটা নেট দেখতে পাচ্ছি। নেটটার কারণে তো সবাই জানেন, নেটটা থাকার কারণে আপনারা পুকুর সেচের সময় ছোট মাছ অথবা ময়লা যেন পানির সাথে বের না হতে পারে, এই জন্য কিন্তু এই নেটটি দেওয়া হয়ে থাকে। বাট আপনারা যদি চান যে নেট খুলে ব্যবহার করবেন সেটাও কিন্তু সম্ভব। লিও ব্র্যান্ডের আগের যেই কালারের পাম্পগুলো ছিল ওই কালারের পাম্পগুলো কিন্তু বর্তমান মার্কেটে লিওর আর নেই। তার কারণ হলো ওই পাম্পগুলো ডুপ্লিকেট কপি হওয়ার কারণে কিন্তু তাদের কোম্পানির প্রতিটি পাম্পেরই কালার পরিবর্তন করেছে। তবে মাঠ পাম্পগুলোর ক্ষেত্রে আপনারা যখনই কিনবেন মাঝখানে একটু অরেঞ্জ কালার দেখে কিনবেন। আর সবচেয়ে বড় কথা হলো ডিলার পয়েন্ট ছাড়া আপনারা কিনবেন না। ডিলার পয়েন্ট ছাড়া কিনলে আপনারা হয়তো দামে ঠকবেন, নয়তো মালে ঠকবেন, এই জিনিসটি খেয়াল রাখবেন। আর লিও পাম্পের মাঠ পাম্পের প্রতিটা পাম্পের এই বডিতে কিন্তু এই ধরনের একটা সিক্স মান্থের একটা সার্ভিস ওয়ারেন্টি স্টিকার লাগানো থাকবে। ছয় মাসের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। আর কয়েল জ্বলে গেলে আপনাকে পাঠিয়ে দিতে হবে অথবা নিয়ে আসতে হবে। আর অন্য সমস্যা হলে কোম্পানির প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকে সেখানে গিয়ে ঠিক করে দিয়ে আসবে। আমরা একটু পাম্পটির নেম প্লেট একটু আপনাদেরকে দেখা দিব। এখানে খোদাই করে লিও লেখা দেখবেন, আর এখানে পানির ক্যাপাসিটিটাও লেখা আছে। এখানেও যেই লেখাটা আছে আপনারা কিছুটা লস ধরে নেবেন, কেননা প্রতিটি ব্র্যান্ডের পাম্প হোক নন ব্র্যান্ডের পাম্প হোক কিছুটা আপনাদেরকে লস ধরে নিতে হবে। এখানে সবকিছু লেখা আছে। আর লিও কোম্পানির যে তারটা ব্যবহার করেছে অন্য অন্য ব্র্যান্ডের কোম্পানিগুলো যে তারগুলো ব্যবহার করে তার চেয়ে একটু কোয়ালিটিফুল তার ব্যবহার করে তারা। হয়তোবা ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে বোঝাতে পারবো না তারটা কতটা মোটা। আপনারা যখন পাম্প কিনতে সরাসরি আমাদের দোকানে আসবেন অথবা কন্ডিশনের মাধ্যমে যখন আপনারা হাতে মালগুলো নিলে আপনারা পাবেন, তখন আপনাদের আগের পাম্প থাকলে তখন তারগুলো একটু কম্পেয়ার করতে পারবেন যে কতটা মোটা লিও ব্র্যান্ডের এই পাম্পের তারগুলো।
যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটির বডি প্যাডটা আপনারা দেখতেছেন। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে বারোশো পঞ্চাশ লিটার কোম্পানি কাগজে কলমে লিখছে, আপনারা কিছুটা লস ধরে নেবেন। তবে ব্র্যান্ডের পাম্পগুলোর ক্ষেত্রে আমরা একটা কথা বললাম যে কিছুটা কম লস হয়, এই জিনিসটা খেয়াল রাখবেন। যাদের বাজেট ভালো আছে, যারা একটু ভালো মানের পাম্প কিনতে চাচ্ছেন, তারা কিন্তু লিউ ব্র্যান্ডের এই পাম্পটি দেখতে পারেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার ছয়শো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। ওভারঅল এখন যদি আমরা দুটি পাম্পই আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমত আপনারা গাজী পাম্পের প্যাডটা দেখাচ্ছি। গাজী পাম্পের প্যাডটা আপনারা দেখতেছেন, আমরা একটু লিউ পাম্পের প্যাডটা দেখাচ্ছি। এই পাম্পের প্যাডটা কিন্তু অনেক বড়। আমরা যদি একটু কেবেলটা দেখাই, এটা হলো গাজী পাম্পের কেবেল আর এটা হলো লিউ পাম্পের কেবেল। দুইটা কেবেলের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে, সেটা আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারবেন, আর সামনাসামনি দেখলে তো ভালোভাবে বুঝতে পারবেন। আর গাজী পাম্পটির কোনো পার্সের গ্যারান্টি থাকবে না, লিউতে ছয় মাসের পার্সের গ্যারান্টি থাকবে। ইভেন গাজী পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সতেরো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। লিউ পাম্পটির দাম হলো তেইশ হাজার ছয়শো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। দুইটা পাম্পের কিন্তু দামও কিন্তু অনেকটা ডিফারেন্স আছে। তো আপনারা আপনাদের যাদের বাজেট সমস্যা নাই তারা একটু ভালোটা কেনার চেষ্টা করবেন, আর যারা মিডিয়াম বাজেটের মধ্যে ভালো পাম্প চাচ্ছেন তারা গাজী পাম্পটি কিনবেন। দুটি পাম্প দিয়ে আপনারা সেম কাজগুলো কিন্তু করতে পারবেন। লিউ এবং গাজী ব্র্যান্ডের দুটি পাম্পই আপনারা সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের দোকানে এসে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই পাম্পগুলো নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores। ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সোলেশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।